দিন দিন বেড়েই চলেছে ব্রয়লার এবং সোনালি সকল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আজকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সোনালি, মিশরীয় ফাওমি, টাইগার, দেশি ব্রয়লার ইত্যাদি মুরগির বাচ্চার দামের রেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সোনালি ক্লাসিক বত্রিশ টাকা, সোনালি হাইব্রিড সাঁইত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চল্লিশ টাকা, মিশরীয় ফাওমি তিরিশ টাকা, টাইগারের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চাও পঁয়তাল্লিশ টাকা। খামারি বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা অন্য দিনের তুলনায় খামারি বন্ধুরা ব্রয়লারের বাচ্চার দামটা কিন্তু বেড়েই চলেছে। যত দিন যাচ্ছে তত ব্রয়লারের বাচ্চার দামটা বাড়ছে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে একত্রিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে উনত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে তিরিশ টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। আমাদের চ্যানেলে প্রতিদিনের বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে, তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।